তুমি জিন্দাকে মারিতে পারো, মরাকে বাঁচাইতে পারো, তোমার খেলা তুমি খেলো আল্লাহ অন্য বোঝে না। আল্লাহ তোমার নীলা খেলা কেউ বুঝিতে পারে না। বলো আল্লাহ তোমার। আবার মুসা নামে এক নবী ছিল, তুর পাহাড়ে সওয়াল করল, ওরে পাহাড় জইলা সুরমা হইল, আল্লাহ পাহাড় জইলা সুরমা হইল, জলে না। আল্লাহ তোমার। বুঝা যায়, বুঝা যায়, বলেন দি, পৃথিবীর কোন মানুষ বুঝতে পারে আল্লাহর খেলা? যারে বুঝায় বুঝতে পারে, তাও এত বোঝা না সহজ না। বলেন আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বুঝিতে পারে না। বলো আল্লাহ তোমার। আবার ইউনূস নামে এক নবী ছিল, মাছে তারে আহার করল, মাছের পেটে রইলেন ইউনূস, মাছের পেটে হজম হইল না। আল্লাহ তোমার বুঝিতে পারে না। বলো আল্লাহ তোমার। এ জোরে, তুমি জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে এর মরারে বাঁচাইতে পারো, মরারে। আরে তোমার খেলা তুমি খেলো আল্লাহ অন্য বোঝে না। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বুঝিতে পারে না। বলো আল্লাহ তোমার। ইব্রাহিম নামে এক নবী ছিল, নমরুদের আগুনে ফেললো, ঠিক কি না? ওরে আগুন হইল ফুল বাগিচায়, আগুন পশম পড়ে না। আল্লাহ তোমার। ইব্রাহিম যখন আগুনে ফেলাইছে, কুনি ব্যাঙ দেখছেন? কুনি ব্যাঙ, ব্যাঙের গা ফুরা। আল্লাহ ইব্রাহিম রে আগুনে ফেলাইছে, আমি নিবাই দিব। কই ফেলাইব, পানি পাবি কই? কই মুইতা দিব, বুঝছেন? আর কাকলাস আইছে, কাকলাস এত লম্বা ভাই, এই আধ্যাত্মিক আলোচনা করতে গেলে সময় অনেক বড় লম্বা আলোচনা হয়ে যায়। দেখা যাক কতদূর আগানো যায়। আপনাদেরকে নিয়ে দুই চারটা রাত যখন বসবো আলোচনা কিছুটা দিতে পারবো। এখন কাকলাস দেখবেন ওই যে খালি গাছে বয়া বয়া নিঃশ্বাস নেয়, জিহ্বা নাই, পুড়ে গেছে। ও দেশে ফু ব্যাঙ এই পাশটা লাফ দিয়ে পারে, ওই পারে লাফ দিয়ে লিবাইছে কে? আরো জোরে বলেন। ব্যাঙ তো আগুন লিবা গেছে, ফুল বাগিচা হয়ে গেছে। এখন ব্যাঙে কইছে আল্লাহ তোমার ইব্রাহিমের আগুন আমি লিবাইয়া দিছি। আল্লাহকে কাম সারছে, তুই লিবাইছস? হ, তুই যেহেতু এত অহংকার করতেছস, আমার বন্ধুরে সাহায্য করছিস, তোরে পুরস্কার দিব। এদিকে কিয়ামত পর্যন্ত তোর ব্যাঙ, তোর প্রস্রাবরে আমি পবিত্র করে দিলাম। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে। ব্যাঙের প্রস্রাব পবিত্র, ব্যাঙের প্রস্রাব পবিত্র। দেখবেন গা পুরা, এখন ঘরে ঘরে ব্যাঙ দেখছেন? ব্যাঙ দেখা যায় ঘরের কোণে থাকে, কোণে ব্যাঙ বলে, ব্যাঙের পিঠের মধ্যে ঠুসকা ঠুসকা, জোরে কোন ঠিক কিনা? কি আছে? ঠুসকা ঠুসকা আছে না? কাকলাস বলে আল্লাহ তোমার বন্ধুর আগুনটা তো লিবে হেলছি আমি। কয় তাই নি? কয় হ। আল্লাহ কয় তোর ঋণী রাখবো না, কারণ আমার বন্ধুর ঋণী রাখবো না। ইব্রাহিমের আগুন তো আমি কুদরতি খেলা দিয়া লিবাইছি, কিন্তু তুই যেহেতু তুই ফু দিছস, কয় আল্লাহ জোরে ফু দিছি লিবা গেছে। সুবহানাল্লাহ কইতি নি রে? এরে মজার আলোচনা এগুলো, ওলি আল্লাহর মুখ দিয়ে জবান দিয়ে বাইরে হইলে আরো মজা লাগে। কই দেখেন না জিবা পুড়ে গেছে। আল্লাহ কয় তুই কিয়ামত পর্যন্ত তোর খাবার টেনশন করা লাগবে না, তুই খালি গাছে বইয়া নিঃশ্বাস দিবে। এই জন্য দেখবেন অনেকে পোলাপান মাইরা ফেলে, ওইটার ধরে কয় রক্ত খাচ্ছে, রক্ত খাচ্ছে, বুকে স্যাপ নাই। জোরে বলেন ঠিক কিনা? আমরা ছোটবেলা নিছি, ওইটা দেখলে কি বলে, ওইটা টিক টিক না কয় কি কয়, এত বড় লম্বা লেগা জ্বালা বয়া বয়া এরম নিঃশ্বাস নাই, গাছে বয়া বয়া চিকুন চিকুন, এইটা কয় রক্ত খায়, আসলে রক্ত খায়। এটা কি ওইটা? ওই যে আল্লাহ রাব্বুল আলামিন বলছে তুই কিয়ামত পর্যন্ত তোর খাবার টেনশন করা লাগবে না, তুই খালি নিঃশ্বাস নিবি তোর পেট ভরে যাবে। সুবহানাল্লাহ বলেন না, আর একটু জোরে বলেন না। দেখেন না ইব্রাহিমের সাহায্য করে দুইটা পুরস্কার পাইল। আমার নবীর সাহায্য করলো কবুতর। কি সাহায্য করছিল? কবুতর মাকড়সা। মাকড়সা বাসা বানাইছে, কবুতর ডিম পাড়ছে। এখন মাকড়সা আমার নবীজিকে চলে গেছে, তুই মাকড়সা কাল্লা দেখছো নি তোমার বন্ধুরে কেমনে সাহায্য করলাম না, আজকে কাফেরা দুইটা সাইজ করে ফেলতো। কথা আল্লাহ কয় কবুতর মাকড়সা কি তাকোস? আল্লাহ আমি জাল বলছিলাম, ওই জালের মধ্যে ওরা বুঝতে পারে নাই, পূরণ বানাই লাইছিলাম জাল। কই ধ তুই আমার বন্ধুরে সাহায্য করছিস, এইটা তুই আমার অহংকারের কি আছে, তোর একটা পুরস্কার দিব। কি পুরস্কার? কিয়ামত পর্যন্ত খালি ঘর বানাবি, তোর খাবার টেনশন করা লাগবে না। এদিন দেখবেন মাকড়সা খালি বাসা বানায়, খালি বাসা বানায়, ওই বাসার মধ্যে খাবার যায় আর রাত ভরে বসে বসে খায়। সুবহানাল্লাহ বলেন না। মাকড়সার খাবার অর্জন করে দেখছেন, খালি বাসা বানায়। কথা কয় না রে, কি বানায়? আরে বাসার মধ্যে মাছি পোকা মাকড় এগুলো যায় আইটা যায়, একটা আঠা আছে রহমতের আঠা, এই আঠাটার মধ্যে আইটা যায়, আর ওইটা মজা বেড়ে ঘরে বয়া বয়া খায়, খোঁজা লাগে না, খাবার ঘরের মধ্যে চলে যায়। মারহাবা বলো। কবুতর কইতেছে আল্লাহ তোমার হাবিব এই যে আইলো যখন গুয়ার মধ্যে, তখন আমি তো ডিম পেরে পাহারা দিছিলাম, ডিমের মধ্যে বয়া বয়া ছিলাম, আমি সাহায্য করছি। আল্লাহকে কি তারে কয়, আমার বন্ধুর সাহায্য আমি করলাম, তোরা সাহায্য করছিস, আচ্ছা ঠিক আছে তোরও এটা উপহার দিব। কয় কি উপহার? কয় আমার বন্ধুরে আমি ঋণী রাখবো না কারোর কাছে। এই কবুতর, কিয়ামত পর্যন্ত তোর ঘর বানানো লাগবে না, কিয়ামত পর্যন্ত তোর ঘর মানুষে বানাবে। সুবহানাল্লাহ বলেন না।
দেখ কবুতরের ঘর মানুষই বানায়, দেখবে কেউ টিন দিয়ে বানায়, কেউ জুড়ি পাইতে থয়ে, কেউ আপনার ওই খালি মানুষ প্রত্যেকে নিজের বাসা নিজে বানায় না, কারণ এইটা দিয়ে কেউ টিন দিয়ে বানায়, কেউ লোহা দিয়ে বানায়, কেউ বাঁশ দিয়ে বানায়, কেউ তক্তা দিয়ে বানায়। এই জোরে বলেন ঠিক কিনা? কবুতরের বাসা কবুতর বানায় কিনা বানায়? কথা বলেন। কারে ভালোবাসার জন্য? নবীরে। কারে? নবীরে। এখন আমরা নবীরে ভালোবাসি, আল্লাহ কি ভালোবাসা মায়া করে জান্নাত দিত না? এর কথা কই না রে, জান্নাত দিত? এই দিব না কার কার বিশ্বাস হয়? দিব না কার কার? আমার কথা বোঝে? কষ্ট হচ্ছে? আমি একদম একদম সরল সোজা ছোট ওয়ানের বই পড়াচ্ছি, ভয় নাই। আমি বেশি বড় আধ্যাত্মিক জ্ঞান নেই নাই যে আপনাদের কষ্ট হবে বুঝতে। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বুঝিতে পারে না, বলো আল্লাহ তোমার। তুমি ক্ষণে হাসাও ক্ষণে কান্দাও, ক্ষণে হাসাও ক্ষণে কান্দাও, সবই তোমার ইশারায়। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ। হাসতে হাসতে যাইতেছেন, কান্দে হঠাৎ করে মৃত্যুবরণ হয়ে গেছে। যেটা বলেন ঠিক কিনা? হাসায় কান্দায় কে? বাৎসরিক ইসলামী সুন্নি মহাসম্মেলন রব্বুল আলামিন আজকের এই মাহফিলে আসার মতো বসার মতো সুযোগ দান করলো। উচ্চ কণ্ঠে আওয়াজ দেবেন আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিল থেকে সালাম ও কদম জানাই কুল কায়নাতের নবী নবীদের নবী রাহমাতাল লিল আলামিনের পুত পবিত্র কদম মোবারক। সালাম ও কদম জানাই বাংলাদেশের অসংখ্য হক্কানি ওলি আল্লাহদের কদম মোবারকে। সালাম জানাই আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল হালিম সরকার সাহেব, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি ইঞ্জিনিয়ার জনাব মোহাম্মদ আল আমিন সাহেব, আজকের মাহফিলের সম্মানিত সম্মানিত যে সমস্ত প্রধান সহসভাপতি আছেন জনাব মোহাম্মদ আবুল বাশার মাস্টার সাহেব, বিশেষ অতিথি হিসেবে আছেন খন্দকার আব্দুল আজিজ সাহেব, আজকের মাহফিলের সম্মানিত প্রধান মেহমান জনাব হযরত মাওলানা মুফতি আব্দুস সত্তার ভুইয়া নুরিয়াল কাদরি সাহেব, আজকের মাহফিলের প্রধান বক্তা যিনি আমার আগে আলোচনা করলেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ পীরজাদা মুফতি জনাব হযরত মাওলানা আব্দুস সালাম বিপ্লবী সাহেব, আজকের মাহফিলের বিশেষ অতিথি যে সমস্ত উলামা একরাম ছিলেন সকলকে জানাই মোবারকবাদ ও সালাম। অনেকগুলো অতিথি আছেন, অনেকগুলো নেতৃবৃন্দ আছেন, প্রত্যেকের জানাই সালাম। ওলামা একরাম আরো কিছু বাদ আছে, আমি নাম বলবো আল্লাহ বাঁচিয়ে রাখলে। সামনের পৃষ্ঠা আছে কাঞ্জা কারাম প্রাণ মুসলমান ভাই বন্ধুগণ, পর্দারের মা বোনেরা সকলকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ। যদিও রব্বুল আলামিন যে হালাতে রাখুক শুকরিয়া আদায় করা লাগবে, জোরে বলেন আলহামদুলিল্লাহ। বিশেষ করে শীত জেলে যদিও গতকালকে যে যে তুলনায় আজকে একেবারেই ঠান্ডা নাই। আর আমি আপনাদের পরিচিত মানুষ, দূরের মানুষ, ভাই জ্যামজাট হইলে আসতে পারি না। গত কয়েকটা দিন আগে একটা মাহফিল ছিল, আমার ভাই জনাব হযরত মাওলানা আব্দুস সালাম বিপ্লবী সাহেব নিয়েছিলেন, আমি আসতে পারি নাই, কারণ মাহফিলটা এত জ্যাম করে ওনার বাড়ির পাশ দিয়ে ওই পাম্প পর্যন্ত গেছিলাম যে মাইক ধরবো এগারো দশটা এগারোটায় দশটা এগারোটা, সে মাইক বারোটা বেজে যাইতে পারি না। বাংলাদেশের অবস্থা, ভিআইপি পার্সন হলে একটু ভিআইপি পার্সন যাওয়া যায়, সাধারণ মানুষের কোনো মূল্যায়ন নাই। আর বর্তমান নেতাকে নেত্রীকে এটাই বড় বোঝা, বড় উদ্রস্কার। এখন জোর যার দখল, জবর জবর জোর দখল, মোটামুটি জোর যে গায়ে জোর যার দেশ তার, জোরে বলেন ঠিক কিনা? এমন একটা অবস্থা বিরাজ করতেছে। যেরকম আসার সময় আমার এক পুলিশ প্রশাসন গাড়ি দাঁড়া করলো, আমি বললাম ভাই গাড়ির কাগজপত্র সব কমপ্লিট। দাঁড়ান। আমি বললাম আমার মাহফিলে যেতে হবে ভাই। আমার স্যারের সাথে দেখা করে দেন। স্যারের সাথে দেখা করবো কেন? সব তো কমপ্লিট, লাইসেন্স আছে, গাড়ির কাগজ আছে, আমার লাইসেন্স আছে, ড্রাইভারের লাইসেন্স আছে। এখন ড্রাইভার যখন কয় না হওয়া ভাই আপনি দয়া করে যান, গেছি আমার সালাম দিয়ে জড়াই দিচ্ছে, কই হুজুর আপনার গাড়িতে বিশ বছর ফেল হয় দুঃখ নাই, চালান। সুবহানাল্লাহ। আমি আমার গাড়িতে ফেল নাই। আরে হুজুর কি কন, আপনার আপনার ফ্রেন্ড, আমি বিশাল একজন ফ্যান, কারণ আপনার ওয়াজ না শুনলে আমার ঘুম আসে না। তা আসলে এরকম ভালোবাসাও কিছু জায়গা আছে, কিছু জায়গা ওই যে আমাকে উনি দেখলে হয়তো ছেড়ে দিত, কিন্তু উনি আমাকে দশটা মিনিট লস করালো। এই হলো আমাদের সমাজ। তো সব মিলে বাংলাদেশটা দুইটা দেশ, একটা হলো সোনার মদিনা, একটা হলো সোনার বাংলা। বাংলা পৃথিবীতে আর কোনো সোনা দিয়ে কোনো রাষ্ট্র নাই, একটা হলো সোনার মদিনা আর একটা সোনার বাংলা। মারহাবা বলেন না। বাংলাদেশে আছে ইউরিয়ামের খনি, বাংলাদেশে আছে স্বর্ণের খনি, বাংলাদেশে আছে তেলের খনি, বাংলাদেশে আছে গ্যাসের খনি, বাংলাদেশে আছে খনিজ সম্পদে ভরপুর আছে। কারণ মদিনার সবচেয়ে বড় সম্পদগুলো মদিনায়, মক্কা মদিনায়। আমার বাবারা আমার, এই জন্য মদিনার পাগলেরা বাংলাদেশের এই পাগলদের ওসিলায়, কিন্তু বাংলাদেশের এই সম্পদ পৃথিবীর কোনো মানুষ উঠাইতে পারবে না, অস্ত্র দিয়া, যন্ত্র দিয়া, মেশিন দিয়া। এমন একটা দিন আসবে আল্লাহর মাহবুব বান্দাদের হাতের ইশারায় এই সম্পদগুলো উত্তোলন হবে। সুবহানাল্লাহ বলেন। এই সুন্নি ভাইয়েরা গভীর মনোযোগ। এই যে দুইটা রাষ্ট্র, একটা হলো সোনার মদিনা, একটা সোনার বাংলা। এক দেশে শুয়ে আছে রাহমাতাল লিল আলামিন, আর এক দেশে শুয়ে আছে অসংখ্য আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর ওলি। জোরে বলেন ঠিক কি না? আর একটু জোরে বলেন মারহাবা। কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভালো লাগছে মুরব্বীর সংখ্যা বেশি, যুবকগুলো নাই। যুবকদের ওয়াজ বেশি করি, কিন্তু সেই জন্য যুবকরা আজকে নাই। কবরও তো দেখলাম কম, মোটামুটি আসতে মধ্যে দেখলাম মুরব্বীরা আছে, যুবকরা মারা গেছে বেশি।
এক এক দেশে এক এক রকম, অনেক জায়গায় অনেক জায়গায় দেখা যায় বুড়া মানুষ মরে যায়, যুবক মানুষ বেঁচে থাকে। অনেক জায়গায় বুড়োরা মরে যায়, বেঁচে থাকে, জোয়ানরা মরে যায়। জোরে কোন ঠিক কিনা? প্রায় মাহফিলে গেলে দুইটা জিনিস দেখা যায়। আজকের মাহফিলে মাশাআল্লাহ মুরব্বীরা ঘর ছেড়ে লেপ খেতা ফেলে থুয়ে আল্লাহর জান্নাতে রাসূল পাক মহব্বতে অন্তরে ধারণ করে এখানে বসেছে। আল্লাহ যেন এখান থেকে মাসুমের মাসুম হয়ে বাড়ি যেতে পারে। সকল বলুন আমিন। আরো জোরে বলেন আমিন। মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা। ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, তোর বুকেতে আসেন গো শুয়ে নূরে মুস্তাফা, তোর বুকেতে আসে গো শুয়ে আমার নবী মুস্তাফা। বলেন ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, বলো তুই যে বড় খাঁটি রে, তোর বুকেতে আসেন গো শুয়ে আমার নবী মুস্তাফা, তোর বুকেতে আসেন গো শুয়ে দ্বীনের মুস্তাফা। তুমি ছিলে ইয়াসরিব নামক অলকুনের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তুমি বেশ। আমার নবীর সোয়াই হইয়া গেলে, আমার নবীর সোয়াই হয়ে গেলে সোনার মদিনা ভবে। ও মদিনার মাটি রে, তুই যে, আরো জোরে বলেন, ও মদিনার মা, তুই যে বড় খাঁটি রে, তোর বুকেতে আসেন গো শুয়ে দিনের মুস্তাফায়। বল তোর বুকেতে আসেন গো শুয়ে আমার নবী মুস্তাফায়। এ দুনিয়ার মুসলমান, ওই নবী লাগবে কবরে, নবী লাগবে মিজানে, নবী লাগবে পুলসিরাতে, নবী লাগবে আমাল কিয়ামতের ময়দানে। নবী বিনা কোনো বান্ধব নাই, নবী বিনা কোনো উপায় নাই, নবী বিনা কোনো গতি নাই। ওই নবীর প্রেম ভালোবাসা যার অন্তরে যতটুক, তার ঈমান বলতে ততটুক। নবীর প্রেম ভালোবাসা যার অন্তরে নাই, তার ঈমান বলতে কিচ্ছু নাই, সরাসরি বেঈমান। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান, গভীর মনোযোগ, এই কথাগুলো বলি দিলের কান্ডা লাগা শোনো গো।
ওই মদিনার মাটির দাম, মদিনার মাটির মূল্য পৃথিবীর মধ্যে বাড়ল নবীর খাতিরে, রহমতের নবীর খাতিরে। মুসলমান শুনে নাও, ওই মক্কা মদিনা পানিগুলো শুকায় গেল, মদিনার বুকে পানিও নাই, মরুপ্রান্তরে মুসলমান। এমন একটা দিন আসবে সব কিছু শুকায় ফেলবে আমার আল্লাহ। আল্লাহ বলে কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ কয় বান্দা, এই জমিনের মধ্যে যা কিছু আছে সব চূর্ণ বিচ্ছিন্ন করে দিব গো। এই জমিনের যত মাটি আছে সব পুড়ে ছাই হয়ে যাবে রে। এই জমিনের মধ্যে যত পানি আছে সব পানিগুলো পুড়ে মুসলমান ছাই হয়ে যাবে, জমিনটা পুড়ে তামা হয়ে যাবে। এই জমিনের মধ্যে যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে আমার আল্লাহ। আল্লাহ কয় বান্দারে, যেদিন সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে সেদিন থাকবো শুধু আমি আল্লাহ, আর আমি থাকবো আমার রাসূলের ভালোবাসা নিয়ে। এই জন্য তো সুন্নিরা নবী নবী বলে পাগল, এই জন্য তো সুন্নিরা নবীর ইশকে পুরে দেওয়ানা, এই জন্য তো সুন্নিদের অন্তরের ভিতরে নবী, সুন্নিদের চোখের মধ্যে নবী, অন্তরের ভিতরে নবী, গমের মধ্যে নবী, ধ্যানের মধ্যে নবী। কারণ নবী বিনে কোনো বান্ধব নাই, নবী বিনে কোনো গতি নাই। যেদিন কিচ্ছু থাকবে না সেদিন থাকবে আমার আল্লাহ, আল্লাহ থাকবে নবীর ভালোবাসা নিয়ে। আমরাও থাকতে চাই আমার আল্লাহর ভালো, আমার নবীজির ভালোবাসা নিয়ে। জোরে বলেন ঠিক কি না? আল্লাহ থাকবে নবীর ভালোবাসা নিয়ে। আমরা কার? প্রধানমন্ত্রী খালেদা জিয়ার, হাসিনার, এরশাদের, জামাত ইসলামের, তাবলীগের, কারুর ক্ষমতা নেই। এ যুবক, আল্লাহ থাকবে রাসূলুল্লাহর প্রেম নিয়ে। আমরা সুন্নিরাও থাকতে চাই রাসূলুল্লাহর ভালোবাসা নিয়ে। মারহাবা বলেন না আর একটু জোরে। এ যুবক, নবী বলেন, ও যুবক শোনো, দিলের কান্ডা লাগা শোনো গো। নবী বলেন হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ গো। কেন নবীর প্রেম নিয়ে থাকবা, কেন নবীর ভালোবাসা নিয়ে থাকবা? এই জন্য কেন কেন জবাব আমি কেমনে দিব রে বাবা? নবীকে আমার উম্মতিরা রে, আমি নবী, আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করলাম আমার উম্মাতের কল্যাণের জন্য। আজকে যে নবীরে পাইয়া যারা খুশি হতে পারে নাই, নবীরে পাইয়া যারা আনন্দিত হতে পারে নাই, নবীরে পাইয়া যেই দুনিয়ার মধ্যে সব চাইতে দামি নবীটারে পাইলাম, এই নবীরে পাইয়া যে শুকরিয়া আদায় করলো না, আমি মনে করি ওর মতো বোকারা আমার পৃথিবীর মধ্যে কেউ নাই। জোরে বলেন ঠিক কিনা? মদিনা যাইতে পারলাম না মদিনা। আরো জোরে বলেন মদিনা। সাউন্ড বাড়া রাখবেন, একটু ইকো মারবেন, আওয়াজটা ভালো করেন। যাইতে পারলাম না, বলো মদিনা। মারহাবা মারহাবা মদিনা। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই, বলো শুধুই সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা। আরে মদিনার ওয়াজ শুরু করলাম, মানুষ উঠে আটা দেয় কিছু। এ বাবারা, ডায়াবেটিসে ধরলে যায়। দুইটা জিনিস পাঁচবে, রহমত আর একটা গজব। আপনাদের আগামী দিন ফজরের নামাজ, ফজরের উঠতে পারবেন, সূর্যোদয় হবে, কেউ বলতে পারেন? এখানে থেকে মৃত্যু কামনা করেন, আল্লাহ এখানে আইছি, এখানে আমাদের মৃত্যু দিয়ে দাও আল্লাহ গো। যদি মরণটা হয় জান্নাতের বাগানে হোক, কপাল পুরা। আরে আজরাইল তোর ঘরের মধ্যে বসে রয়েছে, আজরাইল তোর দরজায় দাঁড়ায় রয়েছে, ওই মরণের চাইতে জান্নাতি মরণ হোক। রিয়াজুল জান্নাত, বেহেশতের বাগান। রব্বুল আলামিন বলতে পারেন, আল্লাহ ওই জান্নাতের বাগানে বসেছিলাম, তুমি আমারে নিয়ে আইছো। ওলামা একরাম তো জান্নাতের বাগান বলেছিল, এখানে জান্নাতের বাগান। বড় কষ্ট দাদু ভাই, এই জান্নাতের বাগান মানুষ একটা লাভ, একটা টাকা লাভের জন্য কত কষ্ট করে। যখন ব্যবসায়ী ভাইয়েরা যদি শোনে এই জিনিসের মাল দাম হবে কি না, কত কষ্ট করে রাত জেগে দিন জেগে কত কষ্ট করে ক্রয় বিক্রয় করে শুধু লাভের জন্য। আর এই বাগানে যতক্ষণ পর্যন্ত বইবেন সব প্রতিটা নিঃশ্বাসে নিঃশ্বাসে গুনাহ মাফ হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। কত গুনাহ করছেন, এত দাম কিসের? জীবনে প্রথম কাপড় পরেছেন অন্যের সাহায্যে, আবার জীবনের শেষ কাপড় পরবেন অন্যের সাহায্যে। তুমি যে ওইটা আটা দিতেছো মৌলবী, তোমার পণ্যের কাপড়টা প্রথম পরাইছে প্রতিজন আপন জনের, মানে পণ্যের সাহায্যে পরেছো, আবার শেষ কাপড় পরবা অন্যের সাহায্যে। এখন ওয়াজ ভালো লাগবে না, বড় কষ্ট। ডায়াবেটিস, একজন যায় আর দশজন কষ্ট পায়। কারণ যখন একজনের সামনে থেকে একজন উঠে চলে যায়, তখন দেখা যায়, যদিও আমার কথাগুলো বলা ঠিক না, আমি শুধু আপনাদের বোঝানোর জন্য বলতেছি। আর এই মানুষের ভিতরে চারটা গুণ, আগুন, পানি, মাটি, বাতাস। কি কি দিছে? আগুন, পানি, মাটি, বাতাস, চারটা রং বিস্তৃত করছে। যাদের দেহের ভিতরে বাতাসের ভাগ বেশি, ওরা এক জায়গা বসতে পারে না। দেখবেন বাতাস যাদের দেহের ভিতরে বুড়ো হয়ে যায়, তাও এই বাজারে ওই বাজারে বাজার বাজার ঘুরে বেড়ায়, খালি টোটো কোম্পানির মতো টোটো করে বেড়ায়। বাতাসটা এক জায়গা থাকে না, বাতাস বেড়ায় উড়িয়ে। জোরে বলেন ঠিক কিনা? যাদের দেহের ভিতরে বাতাসের ভাগটা বেশি পড়ছে, ও দেখবেন মসজিদে সালাম ফিরে দিতে যত দেরি, ও পিছনে ফিরে দৌড়ে।
কারণ মুনাজাত পর্যন্ত থাকবো না। ওর বাতাসের দেহ, ওর দেহের ভিতর বাতাসের অংশটা বেশি। বাতাস কি এক জায়গা থাকে? কথা বলেন, থাকে? ওর কামড়িয়ে বেড়ানো। এই জন্য যে যাদের দেহের ভিতরে বাতাস বেশি, দেখবেন ও বুড়ো হয়ে গেছে, হাঁটতে পারে না, তো ও স্থির থাকতে পারে না। এরপরে যাদের দেহের ভিতরে আগুন দেয়া বেশি, আগুনের ভাগটা বেশি, এদের মেজাজ গরম। ভাই ভালো আছে? কথা বুঝছেন? কথা বুঝছেন? ধমক দিয়া সারা। ভাই কোনে যাচ্ছে? ভাই ভালো আছেন? মানে ওর আগুন যাদের দেহের ভিতর তাদের মেজাজ কড়া। যাদের দেহের ভিতরে আগুন, ওই যুবক বলেন বুড়ো বয়সে খ্যাটম্যাট ছাড়ে না, বুড়ো এক কবরে চলে যাচ্ছে, ওর মেজাজ কমে না। যেটা বলে ঠিক কিনা? অনেক বুড়ো আছে না বাড়িতে, কথা কয় না, মুরব্বী হয়ে গেছে, এখনো রাগ মেটে না, এখনো দাদির লগে ঝগড়া বাঁধায়, বেটার বগরে পিটে যায়, নাতি পুতিরে পিটায়, কত বকা তো আছে এই গালের ভিতরে, এমন রাগ। কারণ আগুনের ভাগটা বেশি, আগুনের ভাগ যাদের দেহের ভিতরে বেশি, এদের মেজাজ বেশি কড়া। পানির ভাগটা যাদের বেশি, এরা নিচে কাজ করে বেশি। দেখবেন কাজ করে, বাজারে যাচ্ছে যাচ্ছে আসতেছে আসছে, ইবাদত করতেছে করতেছে, মানে কি নামাজ পড়ে, কেউ বইয়া পড়ে হুইয়া পড়ে, কেমনে করে অলসতা। এই যে মাহফিলে এসে কেউ এলান দিয়ে ঘুমাচ্ছে, কেউ মানে মোটামুটি এর ভিতরে অলসতা। পানি দেখবেন, পানি ওযু করলে পানি যখন উঁচু জায়গা পানি নিচে আস্তে আস্তে গড়ায় চলে যায়, ঠিক কিনা? নিচে ওঠে, পানি কি উপরে ওঠে না নিচে যায়? নিচের দিক। পানির ভাগ যাদের দেহের বেশি, তারা দেখবেন ওই খালি নিচে কাজ করে বেশি কাজ করে। বাজারে যাইছে সর্বশেষে বাজার করল, মসজিদে গেছে সবচেয়ে শেষে, নামাজ পড়ে কিন্তু ওই কাতারে দাঁড়াই গেলে যায়। কথা বলছেন নি? মানে সব কাজেই পিছলে মারে, সব কাজেই পিছলে মারে। আর মাটির পরিমাণটা যাদের দেহে বেশি, এরা হলো পৃথিবীর সবচেয়ে খাঁটি। দেখবেন মাটি তো নড়াচড়া করে না, দেখবেন একটা ছেলে, কিরে ছেলেটা মাটির ছেলেরা, আরে মাটির মতো, জোরে বলেন ঠিক কিনা? ছেলেটা কিসের মতো? মাটির মতো। মেয়েটা মাটির মতো। তাহলে মাটির সাথে তুলনা দেয়, কারণ সবাই চিন্তা করে মাটি নড়াচড়া করে না, ভদ্র, জোরে বলেন ঠিক কিনা? তো যাদের আমি যতই বলি, যাদের দেহের ভিতরে বাতাসের ভাগটা বেশি, এরা আপনার জীবনেও ওয়াজে বইতো না। যতই ওয়াজ করেন ফাটিয়ে ফেলেন, যত বড় বক্তা আসেন না কেন, ওই দুই চার কথা শোনা পরও আবার দৌড়তে প্রসাব করবে, পায়খানা করবে, বিড়ি টানবে, এরপরে এখানে আইবো। জোরে বলেন ঠিক কিনা? কষ্ট পাচ্ছেন নি? আবার কষ্ট পাচ্ছেন? মহব্বতের সাথে বলেন, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আরো জোরে বলেন, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পার। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, দূর থেকে সালাম জানাই, বলো দূর থেকে সালাম জানাই মদিনা।
না মদিনা দেখতে পারলাম না, বলো মদিনা যাইতে পারলাম না। মদিনা, মদিনার নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি মাখতে পারলাম না। মদিনা,
মারহাবা, জোরে জোরে
মদিনা দেখতে পারলাম না। মদিনা, মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, গরিব দুঃখীর সালাম খানি, গরিব দুঃখীর পৌঁছাই দিও মদিনায়, বলো নাই মদিনা।
গলা খেয়ে ফেলে রে ভাই, গলা খেয়ে ফেলে।
মদিনা যাইতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা।